তোমাকে কতবার বলতে হয়? হুম, তোমাকে কতবার বলতে হয় যে ভিডিও করবি না? আবার রিলস করা শুরু করেছে, মাঝখানে কদিন কম ছিল, আবার শুরু করেছে। আজকে খাইছি রে। অনু, অনু,
কি হলো নাকি?
অনু,
হ্যাঁ,
এ কি করছো তুমি?
এই তো স্নান করতে যাব।
ও স্নান করতে যাবা?
হুম,
ও ঘরে কাজ বাজ হয়েছে? ভাত ফাত রেডি করেছো আমার?
আছে তো, খেয়ে যাবে তো।
এই দাঁড়াও এক সেকেন্ড।
বলো।
এ তুমি লিপস্টিক ফিপস্টিক পরে তুমি স্নান করতে যাবে মানে বুঝলাম না।
এটা কালকে কিনেছিলাম না নতুন, ওটাই একটু কালারটা চেক করছিলাম যে কেমন লাগছে।
হ্যাঁ, আরে সে ঠিক আছে, কিন্তু লিপস্টিক পরে স্নান করতে যাবে এটা ঠিক আমার পছন্দ হলো না।
তুমি তো জানো আমি লিপস্টিক পরতে খুব ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাদ দাও। আমি এখন কাজে বেরোবো, তো আমাকে গামছাটা দাও তো।
আমার গামছা কেন লাগবে তোমার?
দাও গামছাটা দাও।
আরে আমার গামছা কেন নিচ্ছ?
আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ, তুমি নিজেকে কি ভেবেছো? তুমি নিজেকে কি ভেবেছো?
কি ভাবার আছে এটা? কি
হ্যাঁ, তুমি কি করছিলে?
কি করছিলাম?
কি করছিলে?
পাপ করে ফেলেছিলাম।
হুম, পাপ করে ফেলেছি মানে বুঝলাম না ঠিক।
যখন জানোই তাহলে নাটক মারা কি নাটক ছিল?
তোমাকে কতবার বলেছি যে তুমি শর্ট ড্রেস পরে এরকম রিলস বানাবে না। হুম, এগুলো কি? হ্যাঁ দেখি, এই যে এগুলো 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 কি স্টাইল?
এগুলো স্টাইল।
হুম, তুমি কতবার বলেছি যে অন্তত পক্ষে ভিডিও রিলস এখন পুরো বন্ধ।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে বলেছি শর্ট ড্রেস পরে কোনো রিলস ফিলস করবে না। হ্যাঁ,
আচ্ছা তুমি এমন কেন করো সবসময়? আমি তো এটা বুঝেই পাই না।
এই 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 ফোনটা দিয়ে করেছো তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটা দিয়ে করেছো তাই তো?
মা, তুমি এটা আমার ফোনটা ভেঙে দিলে কেন?
কি বেশ করেছি।
স্যামসাং এর নতুন ফোন আমি দুদিন আগে নিয়েছি, গ্লাসটা তো পুরো ভেঙে গেল।
তোমাকে কতবার বলেছি যে রিলস করবে না? কতবার বলেছি? কতবার বলেছি আমি বলো?
আমি একটাই রিলস করেছি, একটাই ভিডিও।
কি এই তো তোমাকে কি বললে কি শোনো না নাকি? হ্যাঁ, হুম, তোমাকে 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 কত কতবার কতবার বলতে হয় তোমাকে? হুম, তোমাকে কতবার বলতে হয়? হুম, তোমাকে কতবার বলতে হয় যে রিলস এখানে চলবে না, ঠিক আছে? তুমি যদি এখানে কোনো শর্ট ড্রেস পরে রিলস চলবে না, বাপের বাড়ি কি করবি?
তাহলে কোথায় চলবে? রাস্তায়, বাইরে?
ঠিক আছে, বাপের বাড়ি গিয়ে করবি। তোর বাপের বাড়ি বাপের বাড়ি কেউ ভালো না, তুইও ঠিক আছে, তুইও করবি না।
দে ফোনটা ভেঙে দে তাহলে। এইভাবে ভাঙে? যা যা।
এখানে কোনো রিলস ফিলস চলবে না বলেছি কিন্তু। হ্যাঁ, চলবে না বলেছি, চলবে না। আমি যেন কোনো রিলস ফিলস না শুনি, ঠিক আছে? আর করতে কি রোজ করবি তো?
রোজ করবো, রোজ করবো। হ্যাঁ
ফোনটা ভেঙেছি, এবার স্ট্যান্ডটাও ভাঙবো, বুঝলি তো? স্ট্যান্ডটা ভেঙে দেবো কিন্তু আমি।
ভাঙ, তোর টাকাতেই অর্ডার করবো, তোর টাকাতেই অর্ডার করবো।
হুম, কি নাটক পেয়েছিস? হ্যাঁ না নাটক পেয়েছিস? আর রিলস করবি হ্যাঁ কি না বল?
ভাঙছে তো নাকি?
আর রিলস করবি হ্যাঁ কি না বল?
এইগুলো দেখে যাচ্ছে।
আর রিলস করবি হ্যাঁ কি না বল?
সেই একশো বার করবো, যা কি করবি?
হ্যাঁ নাটক পেয়েছিস? হ্যাঁ আমার বাড়িতে? হুম বাপের বাড়ি গিয়ে করবি, বাপের বাড়ি, বাপের বাড়ি গিয়ে হাত ফাত মুচকে দেবো বুঝলি তো, হাত ফাত মুচকে ঘুষি ঘাসা মেরে না পুরো পুরো ভেঙে দেবো, মুখ ভেঙে দেবো।
ও তোর বাড়ি আমার বাড়ি না নাকি? তোর বাড়ি তোর বাড়ি আমার বাড়ি না। তুই গেও গেও গাইয়া গাইয়া, ওই যে গাইয়া গুলো আছে না, গাইয়া গুলো আছে, গাইয়ার মতন তুই।
হ্যাঁ আমি গাইয়ে আমি ঠিকই আছি।
হ্যাঁ
হ্যাঁ তুমি মডার্ন হতে যাও, মডার্ন। হ্যাঁ আমি যেন আর কখনো না দেখি এরকম, আমি যেন কখনো না দেখি আর এরকম ড্রেস পরে, ঠিক আছে?
তাহলে কি ঘোমটা করে থাকবো না? ঘোমটার মধ্যে খ্যামটাটা বেশি হয় বুঝছো?
আমি যেন আর কখনো না দেখি, আর দেখলে দেখলে একদম পুরো চুলের মুঠি পুরো ছিঁড়ে এ করে দেবো।
একশো বার করবো।